T twenty বিশ্বকাপের নবম আসর শুরু হচ্ছে আগামী পহেলা জুন। বাংলাদেশের রিজন অনুযায়ী দোসরা জুন সকাল সাড়ে ছয়টায় শুরু হচ্ছে ইউএসএ কানাডা উদ্বোধনী ম্যাচ দিয়ে। আগামী এই যে বিশ্বকাপটি শুরু হচ্ছে, এই বিশ্বকাপে মোট বিশটি দল অংশগ্রহণ করছে। ওয়েস্ট ইন্ডিজের পাশাপাশি প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রে এই টি টোয়েন্টি বিশ্বকাপের এই নবম আসরটি অনুষ্ঠিত হবে। বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বপ্রথম দল ঘোষণা করে নিউজিল্যান্ড, তারপর সর্বশেষ পাকিস্তান গত পঁচিশে মে এই বিশতম দল হিসেবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণা করে। বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপে প্রত্যেকটি দলে কারা কারা আছে এবং কোন পনেরো জন করে প্লেয়ার দলে সুযোগ পেয়েছে, তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি কথা বলি গ্রুপ এতে থাকা দলগুলোকে নিয়ে, গ্রুপ এতে রয়েছে পাঁচটি দল, তারা হচ্ছে ইন্ডিয়া, পাকিস্তান, ইউএসএ, কানাডা এবং আয়ারল্যান্ড। ভারতের স্কোয়াডে কারা রয়েছে? ভারতের স্কোয়াডে রয়েছে রোহিত শর্মা অধিনায়ক, হার্দিক পান্ডিয়া সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল, অর্শদীপ সিং, জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ। তাদের রিজার্ভ বেঞ্চে রয়েছে শুভমান গিল, রিঙ্কু সিং, খলিল আহমেদ এবং আবেশ খান। পাকিস্তানের এবার বিশ্বকাপ দলের অধিনায়ক হচ্ছে বাবর আজম, তাছাড়া তাদের দলে রয়েছে আবরার আহমেদ, আজম খান, ফখর জামান, হারিস রউফ, ইফতেখার আহমেদ, ইমাদ ওয়াসিম, আব্বাস আফ্রিদি, মোহাম্মদ আমির, মোহাম্মদ রিজওয়ান, নাসিম শাহ, সাইম আইয়ুব, শাদাব খান, শাহিন আফ্রিদি ও উসমান খান। কানাডার স্কোয়াডে রয়েছে সাদ বিন জাফর অধিনায়ক, Aaron Jones, Dillon Heyliger, Dilpreet Bajwa, Harsh Thakur, Jeremy Gordon, Junaid Siddiqui, Kaleem Sana, Kanwarpal Thathpur, Navneet Dhaliwal, Nicholas Kirton, Pargat Singh, Ravinderpal Singh, Ryan Khan Pathan ও শ্রেয়াস মোবা। রিজার্ভ খেলোয়াড় হিসেবে রয়েছে আম্মার খালিদ, তাজিন্দর সিং, আদিত্য বরধরাজন, পারভিন কুমার এবং যতীন্দর মাথারু। যুক্তরাষ্ট্রের স্কোয়াডে রয়েছে মোনাঙ্ক প্যাটেল অধিনায়ক, অ্যারন জোন্স সহ অধিনায়ক, Andrew Gauss, Corey Anderson, Ali Khan, Harmeet Singh, Jessy Singh, Milind Kumar, Nisarg Patel, Nitish Kumar, Nosthush Kenjige, Saurabh Netravalkar, Shadley van Schalkwyk, Steven Taylor ও শায়ান জাহাঙ্গীর। রিজার্ভ খেলোয়াড় রয়েছে গজানন্দ সিং, হুমায়ুন রাইসডেল ও ইয়াসির মোহাম্মদ। আয়ারল্যান্ডের স্কোয়াডে রয়েছে পল স্টার্লিং অধিনায়ক, Mark Adair, Ross Adair, Andrew Balbirnie, Curtis Campher, Gareth Delany, George Dockrell, Graham Hume, Josh Little, Barry McCarthy, Neil Haque, Neil Rock, Harry Tector, Lorcan Tucker, Ben White ও ক্রেগ ইয়াং। গ্রুপ বিতে থাকা পাঁচটি দলের নাম হচ্ছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড এবং ওমান। এখানে ইংল্যান্ডের স্কোয়াডে রয়েছে জস বাটলার অধিনায়ক, Moeen Ali, Jofra Archer, Jonny Bairstow, Harry Brook, Sam Curran, Ben Duckett, Tom Hartley, Will Jacks, Chris Jordan, Liam Livingstone, Adil Rashid, Phil Salt, Reece Topley ও মার্ক উড।
অস্ট্রেলিয়ার বিশ্বকাপ দলে রয়েছে মিচেল মার্শ অধিনায়ক, Ashton Agar, Pat Cummins, Tim David, Nathan Ellis, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Glenn Maxwell, Mitchell Starc, Marcus Stoinis, Matthew Wade, David Warner ও অ্যাডাম জাম্পা। স্কটল্যান্ডের বিশ্বকাপ দলে রয়েছে রিচি বেরিংটন অধিনায়ক, Matthew Cross, Brad Currie, Chris Greaves, Ollie Harris, Jack Jarvis, Michael Jones, Michael Lynk, Brandon McMullen, George Munsey, Safyaan Sharif, Chris Sole, Charlie Tear, Mark Watt ও ব্র্যাড হোয়েল। ওমানের বিশ্বকাপ দলে রয়েছে আকিব ইলিয়াস অধিনায়ক, জিসান মাকসুদ, কেশব প্রজাপতি, প্রতীক আথাবেল, আয়ান খান, শোয়েব খান, মোহাম্মদ নাদিম, খালিদ কাইল, নাসিম খুশি, মেহরান খান, বিলাল খান, রফিকুল্লাহ, কলিমুল্লাহ, ফায়াজ বাট, শাকিল আহমেদ। রিজার্ভ খেলোয়াড় রয়েছে জাতিন্দর সিং, সাময় শ্রীবাস্তব, সুফিয়ান মেহমুদ ও জয় উডরেডা। নামিবিয়ার বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে গেরহর্ড এরাসমাস অধিনায়ক, Ian Green, Michael van Lingen, Dillon Letcher, Ruben Trumpel, Jack Brassell, Ben Shikongo, Tanzini Lungameni, Nico Devin, J J Smit, Ian Frylinck, J P Coetzee, David Wiese, Bernard Scholtz, Malan Kruger, P D Blignaut. Group সিতে রয়েছে পাঁচটি দল West Indies, New Zealand, Afghanistan, Papua New Guinea এবং উগান্ডা। ওয়েস্ট ইন্ডিজের স্কোয়াডে রয়েছে রভম্যান পাওয়েল অধিনায়ক, Alzarri Joseph, Johnson Charles, Roston Chase, Shimron Hetmyer, Shamar Joseph, Brandon King, Nicholas Pooran, Shai Hope, Andre Russell, Romario Shepherd, Jason Holder, Akeal Hosein, Gudakesh Motie, Sherfane Rutherford. আফগানিস্তানের বিশ্বকাপ দলে রয়েছে রাশিদ খান অধিনায়ক, রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, আজমতুল্লাহ ওমারজাই, কারিম জান্নাত, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ ইশাক, মোহাম্মদ নাবি, গুলবাদিন নাইব, নাঙ্গিয়াল খারুতি, নূর আহমেদ, নাভিন-উল হক, ফাজল হক ফারুকি, ফরিদ মালিক ও মুজিবুর রহমান। তাদের রিজার্ভ খেলোয়াড় রয়েছে হজরতুল্লাহ জাজাই, সেদিক অটল ও সালিম সাফি। নিউজিল্যান্ডের পনেরো সদস্য বিশ্বকাপ দলে রয়েছে কেন উইলিয়ামসন অধিনায়ক, Finn Allen, Trent Boult, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Rachin Ravindra, Mitchell Santner, Ish Sodhi এবং টিম সাউদি। তাদের রিজার্ভ খেলোয়াড় হচ্ছে বেন সিয়ার্স। পাপুয়া নিউগিনির বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে আসাদ ভালা অধিনায়ক, Charles Amini, Ali Nau, Chad Soper, Hila Vare, Hiri Hiri, Jack Gardner, John Kariko, Kabua Moreo, Clipping Doriga, Legaciaka, Norman Vanua, Semu Kamea, Sese Bau ও টনি উরা। উগান্ডার বিশ্বকাপ দলে রয়েছে ব্রায়ান মাসাবা অধিনায়ক, Simon Ssesazi, Roger Mukasa, Cosmos Kayita, Dinesh Nakrani, Fred Achelam, Kenneth Waiswa, Alpesh Ramjani, Frank Nsubuga, Henry Ssenyondo, Bilal Hassan, Robinson Obuya, Riazat Ali Shah, Juma Miyaji ও রোনাক প্যাটেল।
গ্রুপ ডি অর্থাৎ এবারে বিশ্বকাপের চতুর্থ গ্রুপ গ্রুপ ডিতে অংশগ্রহণ করছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, নেদারল্যান্ডস এবং নেপাল। বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাসকিন আহমেদ সহ অধিনায়ক, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, মাহিদি হাসান, তানভীর ইসলাম, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম এবং তাওহিদ হৃদয়। রিজার্ভ খেলোয়াড় হিসেবে সাথে থাকবে হাসান মাহমুদ এবং আফিফ হোসেন। শ্রীলঙ্কার বিশ্বকাপ স্কোয়াডে থাকছে ওয়ানিন্দু হাসারাঙ্গা অধিনায়ক, চারিত আসালাঙ্কা, কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, কামিন্দু মেন্ডিস, সাদিরা সামারা বিক্রমা, Angelo Mathews, Dasun Shanaka, Dhananjaya de Silva, Maheesh Theekshana, Dunith Wellalage, Dushmantha Chameera, Nuwan Thushara, Matheesha Pathirana ও দিলশান মাদুশাঙ্কা। তাদের রিজার্ভ খেলোয়াড় রয়েছে আসিতা ফার্নান্ডো, বিজয়কান্ত বিয়াসকান্ত, ভানুকা রাজাপাকসে ও জানিত লিয়ানাগে। নেপালের বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে রোহিত পাউডেল অধিনায়ক, আসিফ শেখ, অনিল কুমার শাহ, কুশল ভুর্তেল, কুশল মাল্লা, দীপেন্দ্র সিং আইরি, ললিত রাজবংশী, করণ কেসি, গুলশান ঝা, সম্পাল কামি, প্রতীশ জিসি, সন্দীপ জুরা, অবিনাশ বোহারা, সাগর ঠকাল ও কমল সিং আইরে। দক্ষিণ আফ্রিকার স্কোয়াডে রয়েছে এইডেন মার্করাম অধিনায়ক, Ottneil Baartman, Gerald Coetzee, Quinton de Kock, Bjorn Fortuin, Reeza Hendricks, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, David Miller, Anrich Nortje, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi এবং ট্রিস্টান স্টাবস। রিজার্ভ খেলোয়াড় হিসেবে তাদের রয়েছে দুইজন, নান্দ্রে বার্গার ও লুঙ্গি এনগিডি। নেদারল্যান্ডসের বিশ্বকাপ স্কোয়াডে রয়েছে স্কট এডওয়ার্ডস অধিনায়ক, Aryan Dutt, Bas de Leede, Kyle Klein, Logan van Beek, Max Dowd, Michael Levitt, Paul van Meekeren, Saqib Zulfiqar, Sybrand Engelbrecht, Teja Nidamanuru, Tim Pringle, Vikramjit Singh, Vivian Kingma এবং ওয়েসলি বারেসি। এই বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপে অনেক দল প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিচ্ছে এবং এবারই প্রথম আইসিসি ক্রিকেট ইতিহাসের এতগুলো দল একই বিশ্বকাপে অংশগ্রহণ করছে, বিশটি দল। এবারের আইসিসি বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপটি হচ্ছে নবম। এর আগে আটটি আসর অনুষ্ঠিত হয়েছে দু হাজার সাত, নয়, দশ, বারো, চোদ্দ, ষোলো, দু হাজার একুশ এবং দু হাজার বাইশ। এই আটটি আসরে মোট আমরা ছয়জন চ্যাম্পিয়নকে পেয়েছি। ইন্ডিয়া একবার, পাকিস্তান একবার, শ্রীলঙ্কা একবার, অস্ট্রেলিয়া একবার, এছাড়া ওয়েস্ট ইন্ডিজ দুইবার এবং ইংল্যান্ড দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। প্রথম দু হাজার সাতের টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া, দু হাজার নয়ের বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তান, দু হাজার দশে ইংল্যান্ড, দু হাজার বারোতে ওয়েস্ট ইন্ডিজ, দু হাজার চোদ্দোতে শ্রীলঙ্কা, দু হাজার ষোলোতে আবারও ওয়েস্ট ইন্ডিজ, দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন এবং দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বশেষ বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে ইংল্যান্ড। এবার দেখার বিষয়, এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা কি নতুন কোনো চ্যাম্পিয়ন পাবো নাকি পুরনো এই ছয়টা দল থেকেই পুনরায় কেউ শিরোপা উদ্ধার করবে? তো সেটি জানার জন্য আগামী দুই জুন বাংলাদেশ সময় দুই জুন সকাল সাড়ে ছয়টা ইউএসএ কানাডা ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু হচ্ছে, যেটির ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ জুন। তো সবাই বিশ্বকাপ দেখবে আশা করছি, আমি তো অবশ্যই দেখব। এবং আপনার প্রিয় দলকে সেটি কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের দল তো অবশ্যই বাংলাদেশ সাপোর্ট করে, যারা যারা দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তারা তাদের প্রিয় দলের নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।